আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে ভয়াবহ একটি ইমিগ্রেশন অপারেশন হয়ে গেল ক্যামেরন হাইল্যান্ডে, যেটা অকল্পনীয়। মালয়েশিয়ার একটি ট্যুরিজম এলাকা বললেই চলে, সেখানে প্রচুর পরিমাণে ট্যুরিজম থেকে,
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
কিন্তু সেখানে বিভিন্ন ক্যামেরন হাইল্যান্ডের মধ্যেই ব্যাপারটা এরকম না, ক্যামেরন হাইল্যান্ডের আশেপাশে প্রায় ষাটটা স্থানে মালয়েশিয়ার বিভিন্ন স্পেশাল ব্রাঞ্চ তারা ইমিগ্রেশন অপারেশন দিয়েছে। তো যারা সেখানে শুধু বাংলাদেশের ছিল তা না, বিভিন্ন দেশের লোক প্রায় চারশো আটষট্টি জনের অধিক লোককে অ্যারেস্ট করেছে, হাজার লোকের মতো তারা চেক করেছে, তল্লাশি করেছে। তো যাদের বৈধ ভিসা ছিল তাদেরকে ছেড়ে দিয়েছে, যাদের ভিসা একটু প্রবলেম ছিল, যেমন বস তাদেরকে ওইখানে কাজ দেওয়ার অনুমতি দেয়নি, ওটা যাচাই বাছাই করে তাদেরকে ছেড়ে দেবে। কিন্তু যাদের নথিপত্র নাই, ওইরকম অনেক প্রবাসীরা অ্যারেস্ট হয়েছে। তারা কিন্তু মালয়েশিয়ার ল মানে রুলস অ্যান্ড রেগুলেশন মেনে তারপরে কিন্তু জেল জরিমানা দিয়ে দেশে যেতে হবে। তো এটা আসলে আমাদের বাংলাদেশিদের জন্যই এরকম ব্যাপারটা না, কিন্তু ক্যামেরন হাইল্যান্ডে সচরাচর এত বড় ইমিগ্রেশন অপারেশন খুব কম দিয়ে থাকে, খুব কম, এর আশেপাশে খুবই কম দিয়ে থাকে। আমরা এর আগে কুয়ালালামপুর দেখেছি, পেনাং, ইপু, পাহাং, পেরাক, এই সকল জায়গায় আমরা দেখেছি ইমিগ্রেশন অপারেশন দিতে, কিন্তু ক্যামেরন হাইল্যান্ডের আশেপাশে খুব কম সংখ্যক, কারণ ওখানে যত পরিমাণে টুরিস্ট থাকে তাদের যাতে কোনো ডিস্টার্ব না হয় বা কোনো প্রবলেম না হয় সেটার উপর ভিত্তি করে কিন্তু তারা সেখানে অভিযানটা কম দেয়, কিন্তু সেটাও রক্ষা পেল না। অনেকেই বলে দীর্ঘ বারো বছরের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে এটা মালয়েশিয়ার সবচেয়ে বড় অভিযান, বা এর থেকেও অনেক বড় বড় অভিযান হয়েছে মালয়েশিয়াতে। চৌকিতে, মালয়েশিয়া পোর্ট কালাঙে এটা প্রায় সময় বড় ধরনের অভিযান হয়ে থাকে। তো অভিযান ছোট আর বড় হোক, কিন্তু যে সকল কর্মীদের ভিসা নেই তারা কিন্তু অনেক বড় সমস্যা পড়বে। আমি গত দুই দিন আগেও সম্ভবত ওই যে নথিপত্রবিহীন বিদেশিদের নিয়ে এবং ইমিগ্রেশন অপারেশন নিয়ে একটা ভিডিও করেছি। তো আজকে যাই হোক, যে অপারেশন দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সহি সালামতে ছুটানোর ব্যবস্থা করে দেখ। আর কলিং ভিসা নিয়ে অনেক তোলপাড়, কলিং ভিসা নিয়ে ভিডিও করতে হচ্ছে। কলিং ভিসা এই মুহূর্তে শুরু হয়নি। আপনারা সকলে জানেন মালয়েশিয়া বাংলাদেশে যে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দিয়েছিল, শুধু বাংলাদেশ না, আদারওয়াইজ সকল দেশের জন্য টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দিয়েছিল দশটা। বাট বাংলাদেশের প্রধান বাংলাদেশের উপদেষ্টা আসিফ নজরুল স্যার বলেছিল আমরা এখানে দ্বিমত পোষণ করেছি কিছু তাদের কন্ডিশনে, সেটা আমরা বলেছি তাদেরকে ওটাকে রিপিট করে দেওয়ার জন্য। তো যার জন্য কলিংটা কিন্তু এখনো পর্যন্ত হচ্ছে না। তো কেউ যদি টাকা পাসপোর্ট কাউকে দেন অবশ্যই ভেবে চিন্তে দেওয়ার চেষ্টা করবেন, অন্যথায় কিন্তু আপনি অনেক বড় বিপদের সম্মুখীন হবেন। তো অনেকে বলতেছেন ভাই এই মাসের থেকে বা বারো তারিখ বা পনেরো তারিখ থেকে বা আঠারো তারিখ থেকে কলিং মেডিকেল শুরু হবে, মেডিকেল শুরু হবে। মেডিকেল নিয়ে আমরা এর আগে কয়েকটা ভিডিও করেছি। মেডিকেলে এক্স্যাক্টলি কোনো টাইম আসবে না যে হ্যাঁ এত তারিখ থেকে আপনি মেডিকেল করতে পারেন বা করাতে পারেন। আদারওয়াইজ আপনি এখন যদি যে কোনো প্রবলেমে পড়ে যান, যদি কলিং ভিসা না চালু হয়, তাহলে চিন্তা করতে পারবেন না মালয়েশিয়া মানে আসার কতগুলো কর্মী বিপদে পড়ে যাবে, কারণ তারা অলরেডি বিভিন্ন এজেন্সিতে টাকা পয়সা দিয়ে বুক করে রেখেছে নাকি যে যত দ্রুত তাদেরকে টাকা দিবে, মেডিকেল করবে, তত দ্রুত তারা যেতে পারবে। কিন্তু হাইকমিশনার থেকে, মানে মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাইকমিশনার এখন পর্যন্ত কলিং ভিসা নিয়ে ওরকম কোনো সুষ্ঠু সিদ্ধান্ত কারো কাছে বা কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে দেয়নি। তার ধারাবাহিকতা আমি প্রত্যেকটা প্রবাসীদের বলবো আর একটু অপেক্ষা করেন, কারণ মালয়েশিয়াতে এই যে যে কলিং ভিসার যে অনুমোদন পত্রগুলো, এটা সিন্ডিকেট। তো বাংলাদেশ চাচ্ছে না যে সিন্ডিকেটের মাধ্যমে কর্মী পাঠাবে, কিন্তু মালয়েশিয়া যেই প্রসিডিউরগুলো বলতেছে সেটা একটা সিন্ডিকেটের মধ্যে চলে যায়। তো আশা করা যাচ্ছে হয়তো কলিং ভিসা চালু হবে, বাট একটু লেট হবে, কারণ বাংলাদেশের সাথে কলিং ভিসাটা সব সময় একটু লেন্দি প্রসেস হয়ে যায়। কারণ আপনারা জানেন এখানে অনেক বড় জটিলতা থাকে, কারো পকেট না ভরা পর্যন্ত, কারো পকেট পূর্ণতা না হওয়া পর্যন্ত কেউ এই কলিং ভিসা নিয়ে মাতাবে না। যখন সকলের সকল কিছু পরিপূর্ণতা পাবে তখনই কলিং ভিসা নিয়ে দেখবেন সুন্দর একটা সিদ্ধান্ত চলে আসছে, এটা হুটহাট করে চলে আসে। যাই হোক, সকলে ভালো থাকবেন। কলিং ভিসা আপাতত শুরু হয়নি, অবশ্যই কলিং ভিসা শুরু হলে বা আমরা যদি এরকম কোনো তথ্য পেয়ে থাকি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।